হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই শীতের প্রচণ্ড কনকনে শীতের ভিতরে যদি পিঠা খাওয়া হয় তাহলে মনে হয় আরও ভালো থাকা যায়। এই যে আজকে আমি চিতই পিঠা করছি, তার গোলা তৈরি করেছি। এই প্রথম একদম একা একা করছি, এর আগে কাকের সহযোগিতা নিতাম। আল্লাহর রহমতে মনে হচ্ছে ভালো হবে। এই যে প্রথম খোলাই বেশ ফুলেছে, এবার দ্বিতীয় খোলা দিয়েছি। দেখি এই যে মাটির চুলায় করছি, যাতে করে সেই পিঠের যে আসল স্বাদটা যেন আসলে ঠিক থাকে আমাদের, এবং এর যে একটা আনন্দ, যে ঐতিহ্য, সেটা আসলেই অনেক সুন্দর। মাটির চুলায় রান্না করতে আসলেই ভালো লাগে, কিন্তু আসলে সময় হয়ে ওঠে না। নারকেল দিয়েছি, আর কিছু শুকনো খাবো, আর কিছু দুধে বিছাবো। রস পাইনি, রস পাইনি এই জন্য দুধ, গরুর দুধ দিয়ে এর ভিতর, তারপরে গুড় আর চিনি একসঙ্গে করে এই যে সুন্দর একটা ইয়ে আসছে মনে হচ্ছে। আল্লাহ হাফেজ, আপনাদের সঙ্গে আবার দেখা হবে। পিঠের দাওয়াত থাকলো সকলের। আল্লাহ হাফেজ।